ও আজকে আর্জেন্টিনা জিতে আমার সেই খুশি খুশি লাগিচ্ছে পারে, মনে হয় আমার কোল যে জিতে লেছে। কে বারে আমি আর্জেন্টিনা সেরকম ভক্ত, আর আমাকে গ্রামের নয়ন চঞ্চল বিজয় বচ্চনেরা কয় কি আমরা বলে কানাডার সাথেই যেতে পারবো না। কে রে তোরা হচ্ছে ব্রাজিলের ফাজিল ভক্ত, সেভেন আপ খাওয়াই হচ্ছে তোদের কর্ম, তোরা জেতার কি বুঝিস রে? আর অকের কথা কি বা কমো, জাগরক দেড় ঘন্টা সময় দেওয়ার পরও একটা গোল দেওয়া পারে না, আবার পাঁচ মিনিট লস টাইম দেওয়া হয় তাও পারে না, লাস্টে যায় প্লান্টিকত গোল খেয়ে চলে আসে। তাকের কথা কয়ে কোনো লাভ আছে? হ্যাঁ, ওরা খালি গোল খাবি, গোল দেওয়া পারবি কোনোদিন? কখনো কেমনি কি কয় সেভেন আপ প্লেয়ার কম দোষে লয়। আর আমাকে আর্জেন্টিনা কত সুন্দর খেলা শুরুর বাইশ মিনিট পরেই আলভারেজ একটা গোল দিছে, আবার একান্ন মিনিট পরে মেসি সেরকম টুনুস করে পাও দিয়ে গোল দিছে। মেসিক তো আমার সেই লাগে পারে, মেসি যে সুন্দর গোল দেয় না থাকে থাকে আমার একবার গোল দিছে হয়ে যায়। মেসিক লিয়ে একটা গানই দেখছি, গানটা কই, ও মেসি ও মেসি গোল দিসা আমি খুশি, তুমি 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 করে খেলা দেখি রাত ভরে তোমার খেলা উড়া ধুরা রে, তোমার পাও জোর বেশি থাক না যত ইনজুরি তারপরও খেলা সুন্দর রে, ও মেসি ও মেসি ভালোবাসি তোমাক বেশি, ও মেসি ও মেসি গোল দিসা আমি খুশি। ওরে শালা ব্রাজিলের ফাজিল ভক্ত নয়ন দেখি চেয়ে দেখি আসছে, যাক ভালো আছে। ওই কইছিল তোরা যদি কানাডার সাথে জিতিস তাহলে আমার নামই পাল্টে থমো, যাই তো দেখি ওর সাথে কথা কই। কিরে মামুর বেটা নয়ন, হোয়াটসঅ্যাপ করে যাচ্ছু? হ্যাঁ রে মনা, সকাল সকাল আচ্ছা একজনের চোখত পড়ছি, এটা তো জিতিছে আজকে, আমাকে তো ধুয়ে দিবি। কিরে সোরা উঙ্কা কত কত করিচ্ছু কে? খেলা দেখছু আর্জেন্টিনা কেঙ্কা ভরে দিছে কানাডা? এ তোরা পারবই, তোকে গোলকিপার ভালো, আর আমাকে গোলকিপার ভালো লয় দেখে আমরা পারি না। ওরে শালা এখন খেলা বাড়িচ্ছ না গোলকিপার লাগছে তাই লয়। আর আমাকে গোলকিপার তো ভালোই হবি, আমাকে খেলোয়াড় ভালো, গোলকিপার ভালো, আমাকে সব কিছুই ভালো, মানে আর্জেন্টিনা মানেই অন্যরকম একটা জোস লেভেল। আর তোকে লেভেলই তো নাই আমাদের সাথে কথা কর, বুঝিস নি? তোরা হচ্ছে আলতু ফালতু একটা প্লেয়ার, ব্রাজিল করতে ফাজিল প্লেয়াররা তোরা চলে যাচ্ছ, সেভেন আপ খাওয়া প্লেয়ার, সাতটা গোল খাচ্ছু, তোকে সাথে কথা কয় আমার লাভ কি ভাই, রুচি তো আমার হচ্ছে না। এ চলতেছে হুঁশ করে কথা কোষ, ব্রাজিলে কোনো প্রকার ফাজলামি করবো না। হ্যাঁ আমি বলে ফাজলামি করেছি ক। কে রে তোরা হচ্ছে ব্রাজিলের ফাজিল ভক্ত, তোরা করবো ফাজলামি, আমি কেমন ফাজলামি করবো ভাই? তোরা পারিস না খেলবার, অজগবি তোরা কোপা আমেরিকার খেলা খেলবা গেছু। কে রে তোকে ব্রাজিল প্লেয়ারক যদি আমাকে রে দক্ষিণ পাড়াকে সাথে খেলবার দেওয়া হয় তাই তো পারবো না, আমি গ্যারান্টি দিচ্ছি ঠকে যাবো। আর তোকে আর্জেন্টিনা প্লেয়ার করে খেলবা কোষ আমাকে সাথে, পূব পাড়া উত্তর পাড়ার সাথে খেলা লাগবে না, আমাকে পশ্চিম পাড়ার সাথে খেলবা কোষ দেখিস নি, একবারে হোসকে মসকে গোল দেবো। হোসকে মসকে তে কাম দিছে মনা, তুই দেখিচ্ছি সেরকম সাফা কর রে, সাফা সেই মারা পারিস, তোকে ধাপে আড়ত লিয়ে যে ওই মলম বেসপার দেওয়া লাগবি, ভালো বেচা পারবো তুই, ভালো মানুষ কিনবি। এ ভাই তুই যা তো, তোর সাথে কথা কবার মন চাচ্ছে না। এ মন চাওয়া লাগবি নে, তুই কসলু যে আমরা যদি কানাডার সাথে জিতি তাহলে তোর নাম পাল্টে থুবু, তোর নাম এখন কি থোয়া যায় তাই ক। এই কাম সারছে রে, সল্টেজ দেখিচ্ছে এটা মনেই থসে, এখন উপায়।
নাম কেঙ্গে করে পাল্টে থুবরে ভাই, আমার নাম তো আকিকা করে থসে। তেলে আকিকা কি খালি ছোটবেলাতে দেওয়া যায়, বড়বেলা দেওয়া যায় না? এখনো তুই দেওয়া পারবো। তোর নামটা খালি পাল্টে থুয়ে আকিকা দিব এটা, তাহলে হয়ে যাবি। এখন তুই ভাবে যে তোর নাম কি থোয়া যায়। কি নাম থুবু? আমার নাম নয়ন আসলো, তার সাথে মন্ডল থো, তাহলে নয়ন মন্ডল হবি নি। ও তুই দেখেছি ভালো সেনা রে, তোকে পদ দিয়ে হচ্ছে মন্ডল, আবার তুই করছিস নয়ন মন্ডল থো। এ দিদি কোন নাম পাইছি, তোর নাম থুমো ফাজিল চাপাখর। এ সর, এটা নাম থোয়া হয় না। তেলে তুই নাম পাল্টে থুয়ে দিস, আর যদি বে কোচ যে আমাকে দলত আসবো তাহলে তোকে নাম পাল্টান লাগবে লাই, তুই আর্জেন্টিনা চলে আয়। না না, আমি তো কোনোভাবে আসবো না, ব্রাজিল আমার রক্তের সাথে মিশে আছে। তেলে একটা বিকেলবেলা নাম বার করে থুয়ে দিস। আচ্ছা লে, তাহলে আমি যাই। আর শোন, আর্জেন্টিনার সাথে যেন আর কোনোদিন চ্যালেঞ্জ করিস নে, যেতে পারবি না তুই। হ্যাঁ হ্যাঁ যা, সেটা দেখবো নি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপান পিস।